এখন যারা যারা চা খেছে সবার টাকা আমি দেবো।
বলছিলাম দাদা, কি আনন্দে?
<laughs> আজ আমার ছেলে জার্মানি গেল।
ও, তা খুব জ্বালাইছো নাকি?
মানে?
না, আমার ছেলেটাকেও ক্লাস 7-এ যখন হোস্টেলে দিই, আনন্দে পাড়ার সব ছেলেগুলাকে লেবেন চুজ খাইয়েছিলাম। বিশ্বাস করবেন না দাদা, কি জ্বালান জ্বালাইছো, শালা একটা ভাই বোন হইতে দিলে না।
আপনি পাগল নাকি? আমার ওই রকম ব্যাপার লয়। আমার ছেলে জার্মানি চাকরি করতে গেল।
এ বাবা, তাই নাকি? খুব প্যাথেটিক এখনকার ছেলেরা দাদা, সময় থাকতে বাপ মার কথা শুনবেক না, শেষে পস্তাবেক। আমার ছেলেটাকে পই পই করে কত বুঝিনছি, মন দিয়ে লেখাপড়া কর, চাকরি বাকরির বাজার খুব খারাপ, সে শুনলেই তো ফাঁকি মেরে শেষে এখন গুজরাটে চাকরি করছি। তা দাদা, আপনার ছেলে তো দেখছি আমার ছেলের থেকেও বড় ফাঁকিবাজ।
কেন?
কেন আবার? আমার ছেলে তো তাও দেশে একটা চাকরি জোগাইতে পেরেছে, আপনার ছেলে তো সেটাও লেড়েছে।
পাগল নাকি? আমার ছেলের মাইনে জানো?
তা জানি না, তবে এটাও জানি আমার ছেলের সব খরচা চালিয়েও যে টাকাটা বাড়ে তাতে 2-3 মাসে একবার ঘর আসতে পারে। আর আপনার ছেলের খরচা বাদে মাসে যত টাকাই বাড়বে সেই টাকাতে 6 মাসেও একবার ঘর আসতে লাগবে।
আমার ছেলের প্যাকেজ কত তোমার ধারণা আছে? মাসে মাসে ঘর এসে কি হবে?
ছেলে যদি অসময়ে কাজেই না লাগে, পয়দা করে কি লাভ? ভাববো আমি, আমার ওরম 10টা ছেলে বিদেশে থাকে।
কাকা, 4 কেজি মুড়ি তাড়াতাড়ি দাও।
কেন রে, কি হইল? তোকে এত শশব্যস্ত দেখাচ্ছে?
শুনো নাই, আমেরিকার দাদু পটল তুলিছে।
কখন?
কবে জানি না। একা ঘরে থাকতো, খেত আর হাগতো, কি হয়েছে কে জানে। আজ পাড়ার লোক গন্ধ পেয়ে দরজা ভেঙে দেখে এই কাণ্ড।
তা আমেরিকার বেটাকে খবর দিনছে?
খবর পেনছে, কিন্তু বাবুর এই সপ্তাহে ইম্পর্টেন্ট কটা মিটিং আছে, এখন আসতে লাগবে। আমাদেরকে সব করতে হবে, কি বুঝলে? বাবু পরে আসবে ঘর দুয়ার বিছতে।
বন্ধু, মনে পড়ে ওর বিটা যখন প্রথম আমেরিকা গেল, বুড়োর কি আনন্দ, ডেকে ডেকে সবাইকে বিটার গল্প শোনাইতো। পরের বছরই কত ধুমধাম করে বেটার বিয়ে দিল। তারপর তো সপরিবারে আমেরিকায় ঘুরতে গেল। ফিরে এসে কি স্টাইল, মনে আছে? ওখান থেকে আনা কোট্টো আর একটু হাফ প্যান্ট পরিয়ে রোজ মর্নিং ওয়াকে বেড়াইতো, সে কি আনন্দ। তারপর যত বছর গেল দাদুর মুখটো কেমন ফ্যাকাশে হইতে থাকলো। মনে পড়ে দিদিমাকে নিয়ে দাদুর সে কি লড়াই, অসুস্থ দিদিমাকে ডাক্তার দেখানো, ওষুধ খাওয়ানো, যত্ন করা। দিদিমার শেষ ইচ্ছা ছিল একবার একবার বিটার মুখটো দেখবে, সেই ইচ্ছা আর পূরণ হইল না। দিদিমাকে পুরানো, শ্রাদ্ধ শান্তি করা, সেই একাই দাদু, পরিবারের কাউকে পাশে পেল না। 2 মাস পর বেটা এসছিল, সব কিছু বিচে দাদুকে ভালো বৃদ্ধাশ্রমে রেখে যাবে বলে। দাদুকে কিছুতে রাজি করতে লাগলো। রেগিয়ে বেটা তো পরের দিনই ফিরে গেল, আর এলো না। বুড়ো কেমন চুপচাপ হয়ে গেল। ওই কোট্টো আর পরতে কোনোদিন দেখি নাই। আমেরিকার নাম শুনলে কেমন খেপে যেত। আর পাড়া ছেলে গেলাও বলি হারে, দাদুকে দেখলেই আমেরিকার দাদু আমেরিকার দাদু বলে খেপাইতো। আজ সে সব শেষ হয়ে গেল। জানিস, শেষের দিকে দাদু একটা ভালো কথা বলতো। হ্যাঁ বলতো তো, আমরা আজকাল ছেলেদের উচ্চ শিক্ষিত করতে যেয়ে মানুষ করতেই ভুলে গেছি। হ্যাঁ, দাদুর ছেলে উচ্চ শিক্ষিত বটে, কিন্তু মানুষ হইল না। তা দাদা, আর খাওয়াবেন চা? এই দাদা তো উঠি কখন চলে গেল?
কাকা, এক কাপ চা দাও তো।
এই হরি, তুই বিদেশ থেকে কবে এলি?
এলি লয় দাদা, একবারে চলে এলাম। মা বাবার বয়স বাড়ছে, আর কতদিন একা একা চালাবেক? ছেলে হিসাবে আমার তো কিছু কর্তব্য আছে নাকি? সব সময় টাকার পিছনে ছুটলি হবে?
বাহ বাহ বাহ, বেশ করেছিস বেশ করেছিস। তোরাই তো আমাদের গাঁয়ের গর্ব রে। তোর মতন করে কজনই বা ভাবে। সবাই সাফল্যের জোয়ারে গা ভাসাইয়ে অতীতটাই ভুলে যায়।
হ্যালো বাবু, কত দূর?
এই তো এয়ারপোর্ট ঢুকবো, গাড়িতে আছি।
বলছিলাম জার্মানি যাবার কি খুব প্রয়োজন ছিল? ব্যাঙ্গালোরে তো ভালো মাইনেই পাচ্ছিলিস।
কি আজে বাজে বলছো? এই দেশে কোনো ভবিষ্যৎ আছে?
আর আমাদের ভবিষ্যৎ?
কি বলতে চাইছো? তোমাদের জন্যে আমার কেরিয়ারটা নষ্ট করে দেবো? বি প্র্যাকটিক্যাল বাবা, এইসব সেন্টিমেন্টাল কথা আমাকে বলতে এসো না।
কিন্তু বাবু, তোর জন্যেও তো আমি তোর মা জীবনে অনেক শখ আহ্লাদ ত্যাগ করেছি।
বাবা মা হিসাবে তোমরা তোমাদের কর্তব্য করেছো। তোমরাও তো আমাকে ভালো স্কুলে পড়াবে বলে দাদু ঠাকুমাকে ছেড়ে গ্রাম থেকে শহরে আসো নাই।
সেসব তো তোর ভবিষ্যতের কথা চিন্তা করি রে বাবু।
একদম ঠিক, অস্বীকার করছি না। সেই রকম আমিও চাইবো ভবিষ্যতে আমার সন্তানও যাতে ভালো সুযোগ পায়, আর সেই লক্ষ্যেই এগোচ্ছি। আর তুমি স্বার্থপরের মতন নিজের কথা চিন্তা করছো। রাখো ফোনটা, আমার বাজে কথা বলার সময় নাই।
সত্যি আমরা আজকাল ছেলেদের উচ্চ শিক্ষিত করতে যেয়ে মানুষ করতে ভুলে গেছি।